হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই আর গুড মর্নিং জানাই সকলকে। এই আমার বরটা না বউ আর মায়ের অসুবিধাটা না একদম বোঝে না। অসময়ে দুই একটা কামিন রাখলে অসুবিধা কোথায়? শুধু ভবিষ্যৎ চিন্তা করে। এখন তো ভালোভাবে বাঁচ রে বাবা। এদিকে নিজের ঘাম ঝরানো লাখ লাখ টাকা অন্যকে দিয়ে দেয়, আর বউয়ের বউ ছেলের বেলায় মানে কাজে লাগাতে অসময়ে তখন ওর নাই। গাড়ি টাকা ফ্ল্যাট থোড়ি চাইছি আমি, অসময়ে কাজে লাগতে বলছি, সব থেকেও যেন না থাকা। আমার শুধু ভয়, এখন তো আমি করছি, বড় ছেলেকেও দেখতে পাচ্ছি, কিন্তু যখন কিন্তু যখন একার ওপর চাপ পড়বে তখন মানুষ খিজলে গিয়ে অশান্তি শুরু করে দেবে, সেটাই ভয়, ওই অশান্তিটাকেই ভয়। আমি সকালে চা খেতে শুরু করে দিয়েছি, আর এদের দুজনার চলছিল পার্টি। তো কি কি আছে পার্টির মেনুতে আমি তোমাদেরকে দেখিয়ে ফেলি, চলো। তারপরে আমি সকালে ব্রেকফাস্ট সেরে তারপরে কাটাকাটি করে নিলাম। তারপর মা বলল তুই স্নান টান করে পুজোটা আমার করে দে। তো আমি সেই জন্য স্নান টান করে রেডি হয়ে গেলাম পুজো করার জন্য। তারপরে পুজো টুজো করে নিলাম। আর মনা তো এখন টিউশন গেছে, আসবে সেই দুটোর সময়। তারপরে চান টান করে একসাথে সব খাবো। তো মা এদিকে রান্নাটা করছে, আমার এদিকে পুজোটা হয়ে গেল। এদিকে আছে লাউয়ের তরকারি, আমের চাটনি, যেটা গরমকালে খাওয়া খুব ভালো। আর এদিকে মাছের তেলে আলুতে পাট শাক, আর এদিকে মাছের টক। তারপর দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে বাসন কোসনগুলো মেজে নিলাম আর গ্যাস ট্যাস পরিষ্কার করে নিলাম। উফ, যা গরম না, তেমনি গরম জলটাও, একদম রান্নাঘরটা এত গরম আমাদের। তারপরে আমি জামা কাপড়গুলো উঠিয়ে নিলাম, শুকিয়ে গেছে এখন, গরমকাল বুঝতেই পারছো এত রোদের জোর। বলছি যে আজকে তুই আমাকে সকালবেলাতে মুখে জল দিয়ে দিলি, আমি তোকে ঘুম থেকে উঠাই বলে স্কুল যাওয়ার সময় জল দিয়ে, তুই তো এমনিতে উঠিস না, জল দিয়ে উঠাই, তো সেটা শোধটা তুই নিলি।
হুম। হুম। হুম।
তাহলে এক কাজ করবো কালকে থেকে, কি করবো বলতো? উঠাবোই না তোকে, একবার উঠাবো, যদি না উঠবি না উঠবি, কতদিন স্কুল যাবি না?
তা বেঁচে যাবো আমি।
হ্যাঁ, প্রতিদিন তাহলে আমি ডাকবোই না, ঠিক তো?
বেঁচে যাবো। হুম, দেখো না। হুম।
আর তোর বাবা তো উঠেই না, তোকে উঠাতে পারবে না, ঠিক তো?
হুম। হুম।
দেখে নে।
হুম।
ঠিক আছে।
তারপর বিকেলবেলা মা আমি মিলে রুটি আর পটল আলুর তরকারি করে নিয়ে সন্ধেটা দিয়ে দিলাম। তারপর আজকে রবিবার যেহেতু সেই জন্য বেরাবো, সেই জন্য হনুমান চালিসা পাঠ করতে করতেই রেডি হতে লাগলাম। আর মনা ওইদিকে গেছে ওর বন্ধুর বাড়ির জন্মদিনে, ওকে নিয়ে পরেই একবারে বাজার যাব।
And if you want to read my mind, just go ahead. There's nothing.
একটা শ্রীকৃষ্ণর মন্দির গেছিলাম, মন্দিরটা খুবই সুন্দর। তারপরে মাটির এক কতগুলো বোতল গ্লাস কিনে নিয়ে আর আমাদের কাটলেট অর্ডার করে দিয়েছি, চিকেন কাটলেট, আর মায়ের জন্য নেবো ফিশ কাটলেট। তারপরে বাড়ি চলে যাব। চলো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতন টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, তোমরা আমার পাশে থেকো।